এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি, আপনি যে কোনো ইন্টেরিয়র ফার্ম দিয়ে কাজ করান না কেন, সেই কাজটা অবশ্যই আপনার ভালো হবে। কারণ যখন একজন আর্কিটেক্ট, একজন ইন্টেরিয়র ডিজাইনার, তারপর একটা ফুল টিম যখন কাজ করে, এই কাজগুলো কিন্তু ডেফিনেটলি সুন্দর হয়। আজকে আমরা আছি বনশ্রীতে একটা সাইডে, এটা আমার প্রোফাইলেরই একটা কাজ। ওনার প্রথমত রিকোয়ারমেন্ট ছিল যে বেলাল সাহেব আপনি একটা কাজ করেন, আমাকে একটা লাক্সারিয়াস কিচেন করে দেন। সো ওনার সাথে লাক্সারিয়াস কিচেনের ব্যাপারে কথা হলো, ওনাকে একটা টু ডি লেআউট করে দিলাম, সাইডগুলো ইসে আমাদের যে শোরুম আছে শোরুম ভিজিট করলাম। তারপর উনি বললো যে একটা কাজ করেন, আমাকে স্টেয়ারের ব্যাপারটাতে একটু সমাধান দেন। তো আজকে যেটা করলাম যে আমরা ওনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা স্টেয়ারের জন্য গ্রানাইট, মার্বেল, তারপর হলো যে বাঁকা যে গ্লাস আমরা দিতে চাচ্ছি, ব্যান্ড গ্লাস, ওই গ্লাস, তারপর উপরে আমরা উডেনের যে এটা দিতে চাচ্ছি সেটা, সব কিছু নিয়ে মোটামুটিভাবে ওনার সাথে কথা হলো। এখন যেহেতু আমি ফুল ইন্টেরিয়র কনসেপ্টে এই কাজগুলো করে থাকি, আমার কাজ করার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আমি ওনার সাথে পরামর্শ করলাম যে দেখেন আপনি পুরো বাসাতে কি চাচ্ছেন। উনি পুরো লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট করতে চাচ্ছেন, এটা ডুপ্লেক্সের বিষয়। সো আমরা একটা প্ল্যান নিয়ে কথা বললাম, উনি বললো যে আচ্ছা ঠিক আছে, আপনার প্ল্যান আমার ভালো লেগেছে, আপনি তাহলে সামনের দিকে আগান। তো ওই কনসেপ্টের উপরে ভিত্তি করে আমরা দেখা যাচ্ছে যে ওনার এই ফ্লোরের সমস্ত ডিজাইন নিলাম। এখন স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। আমি আসলে এই কথাগুলো কেন আপনাদের সাথে শেয়ার করছি, এটার মূল বিষয়টা হলো এই যে দেখেন, প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, আর বাস্তব জীবনে বাড়ির স্বপ্নটা খুব গুরুত্বপূর্ণ। আমি যেটা করতে পারি আপনাদেরকে আসলে সঠিক ধারণাটা দিতে পারি। দেখুন আজকে আমরা যেটা করলাম, আজকে আমরা একটা পুরো টিম এসেছি। আমাদের এই যে কাজটা করা দরকার সেই কাজের ক্ষেত্রে আমাদের যে গ্রানাইটের যে বিষয়টা রয়েছে, মার্বেলের যে বিষয়টা রয়েছে, এখানে একজন আমাদের টিম টিম মেম্বার ছিল। আমাদের উডেনের বিষয়ে যে সাপোর্ট, আমাদের যে কোম্পানি ডিরেক্টর এবং হলো ইনচার্জ, ওনাকে নিয়ে আসলাম। এবং দেখা যাচ্ছে ব্যান্ড গ্লাসের যে কাজ করে ইসের সিঁড়িতে স্টেয়ারে, ওই যে উনি যে এক্সপার্ট, ওনাকে নিয়ে আসলাম। কারণ আমরা ক্লায়েন্ট আজকে চাচ্ছিল যে আমরা একটা শো ওনাকে একটা ফাইনাল রেট বলি এবং ওকে করে দিই, তো উনি এটাই করেছেন। কিন্তু আমার যে সার্ভিসের যে বিষয়টা, ধরনটা, বা আমি যেভাবে করে একটা হ্যাসেল ফ্রি একটা সার্ভিস দিতে চাই, সেই জায়গাটাতে উনি হ্যাপি এবং উনি আমাদের কাছ থেকে সেই সার্ভিসটাই নিয়েছেন। এবং আমার কথা হলো, যারা এই যে এই যে এই যে আপনার অ্যাসেটটা তৈরি হচ্ছে, এটার জন্য যে আপনি প্রকৃতপক্ষে যেভাবে করে আপনার কাজগুলো করা দরকার, স্টেপ বাই স্টেপ আসা দরকার, সেই সমন্বয় করলেই কিন্তু আসলে পরিপূর্ণতা হয়। ইন্টেরিয়র ফার্মগুলো এভাবেই করে কাজ করে। আমি না, মানে যদি বা ধারণা করেন যে শুধুমাত্র বোধহয় আমিই কাজ করি, ব্যাপারটা কিন্তু এরকম না। এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি, আপনি যে কোনো ইন্টেরিয়র ফার্ম দিয়ে কাজ করান না কেন, সেই কাজটা অবশ্যই আপনার ভালো হবে। কারণ যখন একজন আর্কিটেক্ট, একজন ইন্টেরিয়র ডিজাইনার, তারপর একটা ফুল টিম যখন কাজ করে, এই কাজগুলো কিন্তু ডেফিনেটলি সুন্দর হয়। সো আপনার আশেপাশে যারাই থাকুক না কেন, যে কাজগুলো বুঝে জানে, তাদেরকে আপনি এই কাজটা দিতে পারেন এবং তাদের সাথে একটু পরামর্শ করতে পারেন। দেখেন প্রত্যেকটা মানুষেরই একটা নির্দিষ্ট উত্তম রিজিকের ব্যবস্থা আছে। তো আমরা যে কাজ করছি, ছুটছি, কাজ করছি, এতে আপনার এবং আমার উভয়ের জন্যই সুবিধা হচ্ছে।
তো সেই ক্ষেত্রে যেটা হয় যে আপনার কাজটা সঠিক হওয়া দরকার, সুন্দর হওয়া দরকার। যারা এক্সপার্ট আছে তারা অবশ্যই এই কাজটা ভালো বুঝে এবং আপনাকে একটা সুন্দর কাজ উপহার দিতে পারবে। ধন্যবাদ।